আগামী মাসেই বাংলায় ভোটার তালিকার বিশেষ intensive revision অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সমীক্ষার বিজ্ঞপ্তি জারি হতে চলেছে। নির্বাচন কমিশনের তৎপরতা অন্তত সেদিকেই ইঙ্গিত করছে। যদিও সুপ্রিম কোর্টে এ নিয়ে মামলা চলছে, কমিশন আশাবাদী যে রায় তাদের পক্ষেই আসবে, তাই পুরোদমে প্রস্তুতি চালাচ্ছে তারা। বিহারের মতোই পশ্চিমবঙ্গের বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওরা এই ভোটার তালিকার নিবিড় সমীক্ষার জন্য ফিল্ড ওয়ার্ক পরিচালনা করবেন এবং পুরো দায়িত্ব ওনাদের উপর থাকবে। ঠিক কিভাবে হবে ভোটার তালিকার নিবিড় সমীক্ষার কাজ এবং বিএলওদেরকে কি কি বিষয় এবং কিভাবে এই দায়িত্ব পালন করতে হবে সেই সম্পর্কিত আমরা বিস্তারিত জেনে নেব এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তো রাজ্য মুখ্য নির্বাচনী দপ্তর অর্থাৎ সিইও অফিস জানিয়েছে, BLO নিয়োগের কাজ শুরু হয়ে গেছে এবং চলতি সপ্তাহের মধ্যেই তা শেষ হবে। এরপর আগামী সপ্তাহ থেকেই বিএলওদের জন্য বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। এই প্রশিক্ষণ শেষ হলেই সিইও অফিস কমিশনের চূড়ান্ত রিপোর্ট পাঠাবে। তারপরই আগামী মাসের মাঝামাঝি বা শেষ সপ্তাহে ভোটার তালিকার নিবিড় সমীক্ষার লিখিত বিজ্ঞপ্তি জারি হওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে শেষবার দু হাজার দুই সালের পয়লা জানুয়ারি ভোটার তালিকার নিবিড় সমীক্ষা হয়েছিল। এবারও বিহারের মতোই একই পদ্ধতি অনুসরণ করতে হবে বলে জানা গেছে। কমিশন সূত্রে খবর, প্রতিটি জেলায় দায়িত্বে থাকবেন জেলা শাসক বা ডিইওরা, তার নেতৃত্বে কাজ করবেন ইআরওরা। প্রতিটি বুথে, প্রধানত যে সমস্ত বুথে বুথ লেভেল অফিসাররা থাকবেন, ওনাদেরকে ভোট কেন্দ্র ভিত্তিক গণনা বা ইনিউমারেশন ফর্ম বিলি করবেন ইআরওরা। এক একটি ভোট কেন্দ্রে যাতে এক হাজার দুশোটির বেশি ভোটারের নাম না থাকে তা নিশ্চিত করতে হবে। এবার গণনা ফর্ম বিলি থেকে শুরু করে ভোটাররা কিভাবে তা পূরণ করবেন এবং ওই ফর্মের সঙ্গে কোন নথি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে, বিএলওদেরকে সেই সংক্রান্ত প্রশিক্ষণ প্রদান করা হবে এবং সেই দায়িত্ব থাকবে ইআরওদের উপর। এবার ফিল্ড ওয়ার্কের কাজ। বিহারের মতো এবার পশ্চিমবঙ্গেও ফিল্ড ওয়ার্কে নেমে পড়তে হবে বুথ লেভেল অফিসার বা বিএলওদের। সংশ্লিষ্ট এলাকা ভিত্তিক বাড়িতে গিয়ে তারা এই গণনা ফর্ম বিলি করবেন। এরপর ভোটারদের পূরণ করা গণনা ফর্ম এবং সঙ্গে প্রয়োজনীয় যে সমস্ত নথিপত্র বলা হয়েছে, যদি নথিপত্র থাকে তাহলে সেই ফর্ম এবং নথিপত্র আপলোড করবেন ইলেকশন কমিশনের অ্যাপে। কোনো যোগ্য ভোটার যাতে তালিকা থেকে বাদ না পড়েন বা কোনো অযোগ্য ভোটার যাতে তালিকায় অন্তর্ভুক্ত না হয় তা নিশ্চিত করতে হবে ইআরওদের। সমস্ত ক্ষেত্রে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দেবে কমিশন, ওই সময়ের মধ্যেই যাবতীয় কাজ শেষ করতে হবে। সুতরাং ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে আমি বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে এবং কাজে লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।